চিনো না? বলে জি তোমাকেও চিনি, তোমার চোদ্দ গোষ্ঠী চিনি। সে মনে করেছে যে আল্লাহর ওলি বলতেছেন যে আমাকে বলবেন দলের ঘর আব্দুল্লাহর ছেলে আব্দুর রহিম, অমুকের নাতি অমুকের ভাতিজা, তোমাকেও চিনি, তোমার চোদ্দ গোষ্ঠী চিনি। এবার আল্লাহর বান্দা এই ব্যক্তি বলল, তাহলে বলো। আল্লাহর ওলি জানাই দিলেন, বান্দারে তোমার পরিচয় দেওয়ার জন্য শত বছর পূর্তি উপলক্ষে মাহফিলের প্রয়োজন হবে না, মাইকের প্রয়োজন হবে না, তিন কথার মাধ্যমে তোমার পরিচয় হয়ে যাবে। আল্লাহর ওলি বলেন, তোমার তিন কথার মাধ্যমে তোমার পরিচয়। এক নম্বর বক্তব্য দিলেন, আউয়ালুকা নুতফাতুন, এ আল্লাহর গোলাম, তোমার প্রথম পরিচয় তোমার অপবিত্র বীর্য থেকে তোমার জন্ম হয়েছে। তোমার মা বাবার মিলনের মাধ্যমে অপবিত্র বীর্যের মাধ্যমে তোমার জন্মটা শুরু হয়েছে। এমন অপবিত্র যদি অপবিত্র যদি কাপড়ের মধ্যে লাগে তাহলে কাপড় অপবিত্র হয়ে যায়। এই অপবিত্রটা যদি তোমার শরীরে লাগে শরীর অপবিত্র হয়ে যায়। যদি শরীর থেকে কারো বের হয় তাহলে গোসল ফরজ হয়ে যায়। এই অপবিত্র বীর্য থেকে তোমার সূত্র শুরু হয়েছে, এখান থেকে তোমার যাত্রা শুরু হয়েছে। আল্লাহর ওয়ালির এই মেডিসিনের মাধ্যমে আল্লাহর গোলামের দিলের অন্ধকারের ময়লাটা তিন ভাগের এক ভাগ পরিষ্কার হয়ে গেছে। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। না না হয় নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের আল্লাহওয়ালাদের এক একটা মেডিসিনের মাধ্যমে কয়লাওয়ালা দিল যদি হয় তাহলে দিল নূরওয়ালা হয়ে যায়। শেখুল আরবুল আজম কুতুবুল আলম মাদানী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে বসা ভিআইপি প্যাসেঞ্জার, সামনের চেয়ারের মধ্যে সামনাসামনি একটা হিন্দু বসা, হিন্দু ভিআইপি প্যাসেঞ্জার। শেখুল আরবুল আজম মাদানী রহমতুল্লাহ আলাইহি তার সাথে কোনো কথা না, মাঝে মধ্যে শুধু তার দিকে তাকান, শুধু তার দিকে তাকান। এইভাবে করতে করতে তার অবস্থা খারাপ। সুবহানাল্লাহ বলেন না, অবস্থা খারাপ। সিট থেকে উঠছে, উঠে টিটির কাছে গিয়া কয়, ও ভাই আমার সিট বদলাই দে। বলে সমস্যা কি? বলে সমস্যা কিছু না, আমার সিট বদলাই দে। বলে স্যার আপনি ভিআইপি প্যাসেঞ্জার, আপনার সিট ভিআইপি নাই, আপনার সমস্যা কি? আমার তো, আমি তো জিম্মাদার, সমাধান করার জিম্মাদার, আমি সমাধান করব। বলে সমাধান করবা? সমাধান না, সিট বদলানি। বলে না স্যার, সিট পরিবর্তন করা যাবে না। সমস্যা কি বলেন? বলে সমস্যা তেমন কিছু না, আমার সামনে যে মানুষটা বসা, এই মানুষটা বারবার আমার দিকে তাকায়, আর তাকাইতে তাকাইতে আমার দিলের অবস্থা এমন হয়েছে, আর কয়েক মিনিট যদি বসি তাহলে আমার বাপদাদার ধর্ম ছাড়িয়া ইসলাম কবুল করতে বাধ্য হয়ে যাব। এটাই হলো আল্লাহ ওয়ালাদের দিল। এরকম মানুষ ছিলেন শেখ দোলর গৌর রহমতুল্লাহ আলাইহি। এবার আল্লাহর ওলি মেডিসিন একটা দিছেন, দিল তিন ভাগের এক ভাগ পরিষ্কার হয়ে গেছে। দুই নম্বর পরিচয় দিলেন, ওয়াখিরুকা আল্লাহর গোলাম রে, দুই নম্বর পরিচয়, তোমার মরণের পরে রূহ নামে পাখিটা শরীর থেকে বের হওয়ার পরে তোমার নাম হয়ে যাবে লাশ। তোমার নাম কেউ বলবে না যে আব্দুল্লাহরে এদিকে আনো, আব্দুল্লাহরে ঘরে আনো, আব্দুল্লাহরে মাঠে আনো, আব্দুল্লাহরে জানাজায় আনো, এইভাবে বলবে না। বরং সবাই বলবে লাশটা ঘরে নাও, লাশটা অমুক জায়গায় নাও, লাশটা দাফন করো। নামটা পরিবর্তন হয়ে যায়। রূহ নামী পাখিটা বের হওয়ার পরে ও আল্লাহর গোলাম, এত পবিত্র, এত পবিত্র, গোসল না করানো পর্যন্ত তোমাকে দাফন করা যায় না, গোসল না করা পর্যন্ত তোমাকে কাফন পরানো যায় না, গোসল না করানো পর্যন্ত তোমার জানাজা করা যায় না। এত পবিত্র, এত পবিত্র, এই হইল তোমার শেষ অবস্থা। শুরুটাও অপবিত্র, শেষটাও অপবিত্র হইল রে। হাসা তো বিষয় তো ওলা। আরো দুই দুই বাট রইছিল, এক বাট পরিষ্কার হয়ে গেছে। যেন সুবহানাল্লাহ বাড়িতে গিয়া কইবা না না বেশ বড় হয়ে গেছে সুবহানাল্লাহ, আরো আসতে বলেন বা জোরে কইতা নেই। তাহলে দুইটা হাত উঁচু করেন, বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ বলেন আল্লাহু আকবার। আরে ভাই, একটা আওয়াজ এই রোডে দেওয়ার দরকার, পারবেন তো ইনশাআল্লাহ? আমরা রোডে তো আসছি, আপনাদের কোনো নড়াচড়া তো পাই নাই। তাহলে অন্তত পক্ষে রোডের মানুষগুলি জানার দরকার শতবর্ষী মাহফিল হচ্ছে, পারবেন তো ইনশাআল্লাহ? দুইটা হাত উঁচু করেন, দুইটা হাত উঁচু করেন, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দলের গাঁও মাদ্রাসা, শতবর্ষী মাহফিল। মাশাআল্লাহ, এখন দেখা যায় বাক্কা গরম হয়েছে। ও ভাই, এবার আল্লাহর ওলি তিন নম্বর পরিচয় দিলেন, ওয়া তাহমিলু বাইনাহুমা কাযিরাতুন। আল্লাহর গোলাম রে, মাঝখানোর সত্তর বছর আশি বছর যে সময়টা তুমি পাইছো, এই সময়টা তুমি অপবিত্র ময়লার একটা ট্যাঙ্কি। ও মা সুবহানাল্লাহ কইতা না নি? অপবিত্র ময়লার একটা, বলেন না, অপবিত্র ময়লার একটা ট্যাঙ্কি, এর চেয়ে বেশি তুমি কিছু না। বলে হুজুর এটা কিতা কইন, আমরা ট্যাঙ্কি নি? বলে জি হয়, আপনার পেট আছে না নি? ওমা আছে না? পেটের ভিতরে গোলাপ জল আতর হারাইল নি? তো ইনো কিতা, ইনো ময়লা আবর্জনা সব ওখানে নাইনি, সারা সমস্যা উনো। আপনি মাথার ব্যথা ডাক্তারের কাছে গেছেন, ঔষধ দিছে, কইছে নি মাথাত লাগাইন জানি দুই ঘন্টা পর পর, তে কিতা কয় ট্যাবলেট খাইন জানি, এগুলো যেই তো কয় মাথাত যায়নি। তো ন, তাহলে বোঝা গেল যে সব তার মূল হইল এইটা। আপনি আইছেন ত্রিশ সালা দস্তারবন্দি শত বছরি মাহফিলে আসছেন, হঠাৎ পেটে দিছে মুসরা, এমন মুসরা দিছে, আর ইট ডাকার আপনার যদি সিদ্দিকি কুয়াকাটা হতে থাকেন তাহলে কিতাব বুঝেন বইতে পারবানি, দৌড় দিবা কোনানো।
অফিস। ও মা, দৌড় হয়ে যাইব অফিস, কারণ এটা ডাইরেক্ট কল, এই কলের জবাব দিতেই হবে। বলে সামনে বাঘ, বলে বাঘে ভরে নিবে, হে বাঘ একটু একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, আমি একটু আরামে আই, তুই নিবি আমার একটু আরাম পন্থায় নে। এর কারণে মানুষের জানি কিতা ধরলে বাঘর ডরও নাই, কথা ঠিক না? এখন অফিসে গেছেন, অফিসে গিয়া খাম শেষ করছেন, দেখা সাক্ষাৎ হয়েছে, বাইরে গিয়া আইছেন, আত এখনো ভিজা, আবার আইছে মিস কল। আমা বুঝেন নাই? মিস কল বুঝছেন নি? মোবাইলের মিস কল নাই, পেটের মিস কল। ই মিস কল এমন দামি মিস কল, ডাইরেক্ট কল লাগে না, মিস কলেও জবাব। কথা ঠিক না? আবার হামাইছেন অফিসে, আবার বারোইছেন।